নমস্কার বন্ধুরা, welcome back to my channel the food. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনারা সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে কোনো টপিক রাখিনি, আমি কার্ড শাফল করে যে কার্ড বেরোবে সেই কার্ড অনুযায়ী এই রিডিংয়ের টপিক রাখব। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে রিডিং শুরু করি, দেখি টপিকে কি কি কার্ড আসে। Thank you universe, please help. Thank you, thank you. আমি প্রথম চারটে কার্ড নেব, চারটে কার্ডের থেকে আমি টপিক যা বেরোয় সেই টপিক অনুযায়ী রিডিং করব। প্রথম card five of swords, five of wands, দুটোই five five, strength, queen of swords, queen of swords, strength. এই কার্ড দেখে আমার মনে যে টপিক আমি চিন্তাভাবনা করছি সেটি হচ্ছে আপনাদের যে সমালোচক রয়েছে, আমার যে ভিউয়ার্স, ওদের কিছু সমালোচক আছে যারা সবসময় আপনাদের সমালোচনা করে, আপনাকে নিয়ে সমালোচনা করে। দেখুন এটি হচ্ছে five of wands, five of wands, এটি হচ্ছে ফাইভ অফ শর্টস, দুটোই কিন্তু প্ল্যানিং এবং প্লটিংয়ের কার্ড, যে আপনার বিরুদ্ধে গসিপ করে, আপনাকে উস্কে দেয় ঝগড়াতে ইনভলভ হওয়ার জন্য। এরপরেই দেখুন কার্ড এসেছে স্ট্রেংথ এবং কুইন অফ শর্টস। অর্থাৎ এই টপিক আমি বলতে পারি আপনাদের যে সমালোচক রয়েছে, আমার ভিউয়ার্সের যে সমালোচকরা রয়েছে, তাদের মুখ কিন্তু এবার বন্ধ হবে। আপনারাই কিন্তু আপনাদের সমালোচকদের মুখ বন্ধ করতে পারবেন। দেখুন এখানে স্ট্রেংথ, এরপর কুইন অফ শর্টস। এর আগে আপনাদের যে সমালোচকরা ছিল, যারা আপনাকে নিয়ে সবসময় সমালোচনা করতো, আপনার পেছনে অথবা আপনার সামনেও হয়তো এমন অন্যদের সঙ্গে আপনাকে নিয়ে সমালোচনা করতো, এখন কিন্তু আপনি এমন স্ট্রেংথ অর্জন করেছেন, আপনার মধ্যে এমন পরিবর্তন এসেছে। কুইন অফ শর্টস আসার মানে হচ্ছে এই কুইন অফ শর্টস কিন্তু এমনি এমনি কুইন অফ শর্টসে পরিণত হয়নি, সে কিন্তু অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমে মাঝখান দিয়ে গিয়ে এত ম্যাচিওর একজন পার্সনে পরিণত হয়েছে। সে সেই জন্য এত কঠোর এবং সে সেই জন্য এত রেশনাল। আপনার মধ্যেও হয়তো সেই পরিবর্তন এসেছে। আপনার যে সমালোচক তাদের মুখ এবার আপনি বন্ধ করতে পারবেন।
এইখানে এই দুটো কার্ড স্ট্রেংথ এবং কুইন অফ শর্টস, আমার যারা ভিউয়ার্স তাদের মধ্যে বেশিরভাগই হয়তো লিও সাইনের হতে পারে, হতে পারে সানমুন রাইজিং লিও সাইনের। এছাড়া ওয়ান্সের আর শর্টসের কার্ড কেউ কেউ হতে পারেন এখানে বৃষ রাশির, কেউ হতে পারেন মিথুন, তুলা রাশিরও হতে পারেন, যে কোনো রাশিরই হতে পারেন। আপনার সঙ্গে যদি রেজোনেট করে তবে এই রিডিংটি কন্টিনিউ করুন। এবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার যারা সমালোচক আপনি তাদের মুখ কিভাবে বন্ধ করবেন। Thank you, thank you, thank you. Ace of Coins, the Moon, King of Swords, King of Swords, Queen of Swords, the Hermit, Eight of Swords, শর্টসের card বেশি আসছে, কুইন অফ কাপস, এতগুলো কুইন, সেভেন অফ পেন্টিকেলস। আশা করছি কার্ডগুলো দেখা যাচ্ছে। এখানে প্রথম কার্ড এসেছে Ace of Pentacle. Ace of Pentacle আসার মানে হচ্ছে আপনি হয়তো জীবনে কেরিয়ারে কোনো কিছু শুরু করেছেন। এর আগে হয়তো আপনার জবলেস ছিল, হয়তো আপনি বেকার ছিলেন, বা এমন হতে পারে যে আপনি চাকরিতে উন্নতি করতে পারছিলেন না বা বিজনেসে আপনার লস হচ্ছিল, যা আপনার সমালোচকদের খোরাক যোগাচ্ছিল আপনাকে আপনার সম্বন্ধে সমালোচনা করার। এখন হয়তো আপনি নতুনভাবে আপনার কেরিয়ারকে শুরু করতে চলেছেন। এবং এইখানে দেখুন এস অফ পেন্টিকেলস আসার মানে কিন্তু আপনার এখন যে আপনি জব বা আপনার যে কেরিয়ার আপনি শুরু করবেন সেখানে কিন্তু আপনার স্টেবিলিটি আসবে।
আপনি কিন্তু তাতে সাফল্য লাভ করবেন। এস অফ পেন্টিকেলস কিন্তু এটাই বলে। এইখানে দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মানে হচ্ছে স্টেবিলিটি। এই বিজনেস বা জব আপনাকে কিন্তু উন্নতির দিকেই নিয়ে যাবে। সেই উন্নতি দেখেই কিন্তু তাদের মুখ, সমালোচকদের মুখ কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। এর পরের কার্ড the moon. এই মুন আসার মানে হচ্ছে এইখানে দেখুন এই মুনের মুখটা কত ভারাক্রান্ত, আর এইখানে দুটো কুকুর উপরের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে। আবার এইখান থেকে দেখুন একটা কাঁকড়া অর্ধেকটা বের করে দিচ্ছে, অর্থাৎ জলের থেকে বেরিয়ে এসেছে, যেন ওদের কথা সে শুনছে। এই ব্যক্তিটি হচ্ছে আপনার সমালোচক। সে কিন্তু আপনি কি করেন না করেন আপনার উপর যেন সবসময় তার স্যান্য দৃষ্টি রয়েছে, সে যেন সবসময় আপনাকে নজরবন্দি করে রাখে। আপনি কিন্তু সেখান থেকে নেগেটিভ এনার্জি পান এবং নিজেকে আপনি সবসময় মনমরা করে ওদের সামনে গেলেই আপনার হয়তো মন ভারাক্রান্ত হয়ে যায়। সেইখানে কিন্তু আপনার সেই, এখানে কিন্তু দেখুন এটা সাময়িক একটা গ্রহণের পরিস্থিতি কিন্তু সাময়িক থাকে, আপনার জীবনেও কিন্তু এটা সাময়িক। আপনি কিন্তু তাদের, যারা আপনার সমালোচক, যারা আপনাকে সবসময় আপনাকে নিয়ে সমালোচনা করে, তাদেরকে কিন্তু আপনি যোগ্য জবাব দিতে পারবেন। এটাও ধরে নিন, এটাও কিন্তু সাময়িক, আপনার কিন্তু জীবন পরিবর্তন হতে চলেছে। এর পরের কার্ড হচ্ছে king of swords. King of swords আসার মানে হচ্ছে, এ দেখুন এস অফ পেন্টিকেলস, যারা এর আগেই কেরিয়ার শুরু করেছিলেন সেখানে কিন্তু আপনি সাফল্য পেয়েছেন প্রচুর। আপনার সিগনেচার হতে পারে যে আপনার কাছে অথরিটি আসতে পারে, আপনার সিগনেচার ইম্পর্টেন্স হতে পারে, আপনি হয়তো আপনার জীবনে হয়তো আমূল পরিবর্তন আসতে পারে, আপনার হাতে অথরিটি আসতে পারে, আপনি একজন উঁচু পদের আসীন হতে পারেন। এর ফলেও কিন্তু আপনার যে সমালোচক তাদের মুখ কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এখানে দেখুন কুইন অফ শর্টস এবং কিং অফ শর্টস, এমনও হতে পারে যে আপনি আপনার মতোই এমন কোনো জীবন সাথীকে আপনি পেয়ে যাবেন, যার ফলেও কিন্তু আপনাদের যে সমালোচক ওদের মুখ কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। The chariot, এখানে চ্যারিয়ট, এর পরের কার্ড the hermit. আপনার মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিটির উন্নতি হবে, ধীরে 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 আপনার জীবনে আপনি আরও স্পিরিচুয়ালি এগিয়ে যাবেন। এই চ্যারিয়ট আসার মানে হচ্ছে আপনার জীবন কিন্তু এইখান থেকেই স্পিরিচুয়াল জার্নি কিন্তু আপনার এখান থেকেই শুরু হতে চলেছে। আপনি স্পিরিচুয়ালি আরও গ্রোথ করবেন।
The hermit আসার মানেও কিন্তু হারমিট হচ্ছে যে হারমিট, তার কাছে কিন্তু প্রচুর জ্ঞান রয়েছে। সে যদিও বাইরে কারোর কাছে প্রকাশ করে না, তার ভেতরে প্রচুর জ্ঞান রয়েছে। সে সবসময়ই জ্ঞান অর্জন করে চলে। আপনিও কিন্তু এমনই একজন ব্যক্তি যে স্পিরিচুয়ালি আরও গ্রোথ করতে আপনি সবসময় আগ্রহী এবং আপনার ভেতরেও প্রচুর জ্ঞানের ভাণ্ডার রয়েছে। আপনি কিন্তু তার জন্য অহংকার করেন না বা আপনি কারোর কাছে শো আপ করতে যান না। আপনি হয়তো কোনো কিছু নিয়েই কারোর সামনে শো আপ করেন না। এই যারা আপনাকে নিয়ে সমালোচনা করতো তারা হয়তো এতদিন পর্যন্ত আপনার সম্পর্কে জানতে পারেন। এই হারমিটকে বোঝা কিন্তু খুবই কঠিন। ওনার মধ্যে যে এত জ্ঞান রয়েছে সেটা কিন্তু অন্য কেউ বুঝতে পারে না। যখন কেউ বুঝতে পারে তখন তার সেই জ্ঞানের গভীরতাকে সে উপলব্ধি করতে পারে। আপনার যে সমালোচক তারাও হয়তো আপনার সেই জ্ঞানকে এতদিনে আপনার মধ্যে যে জ্ঞান রয়েছে সেটা তারা বুঝতে পারবে, তাদের মুখ হয়তো বন্ধ হয়ে যাবে। এর পরের card eight of swords. Eight of swords আসার মানে হচ্ছে আপনি হয়তো এতদিন কোনো কিছুকে নিয়ে ইলিউশনে ছিলেন, একটা ভাবনার জগতে ছিলেন, আপনার মধ্যে কিন্তু এখন বাস্তবতার জগতে আপনি আসবেন। আপনি সেই ইলিউশনকে ত্যাগ করতে বাধ্য হবেন, কারণ আপনার সামনে এমন কিছু সত্য উদ্ঘাটিত হবে যার ফলে আপনি কিন্তু একদম বাস্তববাদী হয়ে যাবেন। আপনি আর স্বপ্নে ভর করে চলবেন না, আপনার মধ্যে একটি বাস্তববাদী দৃষ্টিভঙ্গি চলে আসবে। এর পরের card queen of cups. Queen of cups হচ্ছে এমন একজন ব্যক্তি, দেখুন এই কুইন অফ কাপসের কাপ কত বড়, কিন্তু সে ঢাকনা দিয়ে ঢাকা, তার হাতে সে ধরে রেখেছে এবং এই কাপটার দিকেই কিন্তু সে দেখছে। কুইন অফ কাপ হচ্ছে এমন একজন ব্যক্তি যে কিন্তু খুবই ইমোশনাল। ইমোশনাল হওয়া সত্ত্বেও সে তার ইমোশনকে ব্যালেন্স করতে জানে। সে কিন্তু তার মনকে বা তার ইমোশনকে খুব সহজে কারো কাছে সে দেবে না, তার ইমোশন শেয়ার করে না। সে যাকে যোগ্য মনে করে, তার যোগ্য মনে করে সে শুধু তার সঙ্গেই তার ইমোশনকে শেয়ার করে এবং সে শুধু তার সঙ্গেই তার কাপকে এক্সচেঞ্জ করে। আপনার মধ্যেও হয়তো এই কুইন অফ কাপসের মতোই একটি কোয়ালিটির চলে এসেছে। এর ফলেও কিন্তু আপনাদের যে সমালোচক তাদের মুখ কিন্তু বন্ধ হতে চলেছে। এর পরের কার্ড এইট অফ কয়েন্স। এখানে এইট অফ কয়েন্স, এখানে এস অফ কয়েন্স। কেরিয়ারের দিক থেকে আপনার উন্নতি তো রয়েছে। আপনার কাছে দেখুন এইখানে এই ব্যক্তিটি এক একটি পেন্টিকেলসকে এইভাবে সাজিয়ে রেখেছে। এইখানে একটি পেন্টিকেল, এই পেন্টিকেলটাকে এইখানে সাজাবে, এরপর এটা, এরপর আরও একটা রয়েছে। অর্থাৎ আপনার কিন্তু কাজে প্রচুর উন্নতি দেখতে পাচ্ছি। আপনার কাছে কিন্তু পরপর কোনো প্রজেক্ট রয়েছে যা আপনি কিন্তু সবসময় কাজে ব্যস্ত থাকবেন। আপনার এই ব্যস্ততা, আপনার এই কাজের উন্নতি দেখেও কিন্তু আপনার যে সমালোচক তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে যাবে।
এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, sorry. প্রথম কার্ড এসেছে প্রিপারেশন, এর পরের কার্ড ক্যাশিং, এর পরের কার্ড ডিস্ট্রাকশন, এর পরের কার্ড রিলিজ। প্রিপারেশন, এখানে দেখুন আপনার কেরিয়ারে কিন্তু প্রচুর উন্নতি রয়েছে। অর্থাৎ কেরিয়ারে উন্নতি করতে গেলে আপনাকে প্রথম তো প্রিপারেশন তো নিতেই হবে। আপনি খুব ভালো করে যদি আপনি আপনার সামনে কোনো এক্সাম থাকে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা চাকরির কোনো পরীক্ষা দেওয়ার জন্য চাকরির পরীক্ষা দিতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনি খুব ভালোভাবে প্রিপারেশান নিন। আপনি খুব ভালোভাবে প্রিপারেশান নিয়ে পজিটিভ থাকুন এবং আপনি এক্সাম দিন, দেখবেন আপনার এক্সাম কিন্তু ভালো হবে, আপনার কেরিয়ারে কিন্তু গ্রোথ রয়েছে। এর পরের কার্ড ক্যাশিং। ক্যাশিংও কিন্তু কেরিয়ারেরই কার্ড, কিন্তু এখানে বলা হচ্ছে ক্যাশিং মানে হচ্ছে এই দেখুন এই কাকটি কোনো মূল্যবান জিনিস এই মাটির নিচে এক একটা করে সে পুঁতে রাখছে সবার অলক্ষ্যে। অর্থাৎ আপনি যদি এমন কিছু প্রজেক্ট বা এমন কিছু কেরিয়ার নিয়ে কোনো কিছু শুরু করতে চান বা আপনার জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি পদক্ষেপ নিতে চান বা গুরুত্বপূর্ণ বিষয় আপনার জীবনে ঘটতে চলেছে এমন কিছু পরিস্থিতি হয়ে থাকে, তাহলে এই মুহূর্তে আপনি কারোর সঙ্গে সেই বিষয়টা শেয়ার করবেন না, সবার থেকে লুকিয়ে রাখুন, আপনি নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। এর পরের কার্ড ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশনের মানে হচ্ছে দেখুন এইখানে দেখুন একটি বিড়াল, তার কিন্তু খাবার এখানে দেয়া, এই কাকটি চালাকি করে কিন্তু তার সঙ্গে দুষ্টুমি করছে, এই ফাঁকে এই কাকটি তার খাবারটি খেয়ে নিচ্ছে। আপনার সঙ্গেও যেন এমনটি না হয়, যারা আপনার সমালোচনা করছে এই মুহূর্তে আপনার পেছনে বা সামনে, আপনি তাদের সমালোচনার আঘাত পেয়ে হয়তো আপনি নিজেকে গুটিয়ে নিলেন, এমন করবেন না। যারা সমালোচনা করছে এই মুহূর্তে আপনি তাদেরকে এড়িয়ে চলুন। আপনি আপনার জীবনে এবং আপনাকে নিয়ে ভাবুন, আপনার কেরিয়ারে আরও কী করে গ্রোথ করা যায়, আপনি আরও স্পিরিচুয়ালি নিজেকে কীভাবে গ্রোথ করতে পারেন, আপনি নিজের দিকে নজর দিন। এই ফালতু লোকেদের দিকে কি বলছে না বলছে সেদিকে নজর দেওয়ার কোনো দরকার নেই। এর পরের কার্ড রিলিজ।
কোনো কিছু তো আপনার জীবন থেকে রিলিজ হচ্ছে। সে হতে পারে আপনার ভেতরে থাকা কোনো নেগেটিভিটি, আপনার ভেতরে লুকিয়ে থাকা কোনো অন্ধকার, বা আপনার জীবন থেকে এমন কোনো বিষয় যা কোনো টক্সিক সিচুয়েশান, টক্সিক পার্সন বা এমন কেউ যে আপনাকে ডিজার্ভ করে না, সে আপনার জীবন থেকে কিন্তু রিলিজ হতে চলেছে। বা যদি না হয়ে থাকে তাহলে আপনারই উচিত, আপনি যদি কোনো টক্সিক সিচুয়েশানে ফেসে থাকেন সেই টক্সিক সিচুয়েশানকে আপনার রিলিজ করা উচিত। এবং আপনার বিষয়ে যদি আপনার জীবনে যদি টক্সিক কিছু থেকে থাকে তা আপনি রিলিজ করুন, ঈশ্বর আপনাকে কিন্তু সেই গাইডেন্সই দিচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.